আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব যেগুলো হজম করতে না পারলে বিপদ হবে বা মানুষ বিভিন্ন সমস্যাগ্রস্ত হবে সেই বিষয়গুলো। আশা করি আজকের আলোচনাগুলো আপনাদের জীবনে অনেক অনেক কাজে লাগবে এবং যা মানুষের জেনে রাখা উচিত। নাম্বার 1, খাবার হজম না হলে রোগ বাড়ে। নাম্বার 2, কথা হজম না হলে তর্ক বাড়ে। নাম্বার 3, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে। নাম্বার 4, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে। নাম্বার 5, টাকা হজম না হলে শৌখিনতা বাড়ে। নাম্বার 6, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে। নাম্বার 7, সুখ হজম না হলে পাপ বাড়ে। নাম্বার 8, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। প্রিয় দর্শক, যেগুলো পৃথিবীতে চলার জন্য আমাদের জেনে রাখা উচিত সেই বিষয়গুলো হলো, আর যেগুলো হজম না হলে কঠিন বিপদ সেগুলো হলো, নাম্বার 1, খাবার হজম না হলে রোগ বাড়ে। নাম্বার 2, কথা হজম না হলে তর্ক বাড়ে। নাম্বার 3, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে। নাম্বার 4, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে। নাম্বার 5, টাকা হজম না হলে শৌখিনতা বাড়ে। নাম্বার 6, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে। নাম্বার 7, সুখ হজম না হলে পাপ বাড়ে। নাম্বার 8, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন জ্ঞানের কথাগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।